বস্তা ভরে ঢাকা থেকে কি আসলো চলুন দেখে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখুন বস্তা ভরে ঢাকা থেকে কিন্তু অনেক গিফট আসছে। তো গিফটটা কিন্তু আমাদের মেয়ে মানে আমার বোন আর বোনের বাচ্চার জন্য। তো তার আমাদের বাচ্চার তার বাবা পাঠিয়েছে অনেক শীতের কাপড়, মানে অনেক কিছু। তো আপনারা দেখতে থাকুন আমার ভিডিওটি, তাহলে বুঝতে পারবেন। তো বস্তা ভরে কিন্তু মেয়ের বাবা মেয়ের জন্য অনেক আর মেয়ের মার জন্য অনেক কিছু পাঠিয়েছে, তো আমাদের জন্য পাঠিয়েছে। তো দেখুন এখানে, আর আসলে আমার বোনটা কিন্তু বেশ কিছুদিন ধরে আমার বাবার বাড়িতে আছে, কারণ ঢাকাতে বাচ্চাটা হয়েছিল, তারপরে শীতের কারণে শীতটা কাটিয়ে তারপরে ঢাকাতে চলে যাবে আবার। যেহেতু ছোট বাচ্চা একা সামলাতে পারবে না, ঠান্ডা লেগে যাবে, এই জন্য আমার আম্মা বলছে যে এই শীতের কিছুদিন আমার কাছে থেকে যাও। তো এই কারণে আসলে থাকা। তো মেয়ের বাবা শীত যেহেতু মেয়ের জন্য অনেক কিছু পাঠিয়েছে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর আমাদের বেবিটার যে এত কাপড় চোপড় হয়েছে, তো মানে বলার মতো না, দিনে যদি দশটা সেটও চেঞ্জ করে করে পরে। আর গুড্ডু সোনাটা দেখুন কি করে তে তাগিয়ে আছে, আমি ভিডিও করছি আর খুব হাসাহাসি করছে, ওর খুব আনন্দ লাগছে। ওর জন্য অনেক জিনিস পাঠিয়েছে ওর বাবা। তো চলুন আমরা দেখে আসি একে একে কি পাঠিয়েছে। তো এখানে তমা কিন্তু সবগুলো প্যাকেট খুলে আপনাদেরকে দেখাবে। তো এখানে দেখুন সুন্দর একটা তাওয়াল সেট ছিল। তো প্রথমে এসে ওইটাই দেখাবে আপনাদেরকে। তো যেহেতু ও শীতের সময়, তো মেয়ের বাবা যেহেতু দূরে আছে, তারপর এটা কিন্তু কুরিয়ার মাধ্যমে পাঠিয়েছে। এগুলো সব তাওয়াল সেট। তো এটাও কিন্তু সুন্দর, আর জিনিসগুলা কিন্তু অনেক সুন্দর, সফট, তো আরামদায়ক। আসলে বাচ্চাদের জিনিস তো একটু আরামদায়ক না হলে হবে না। তো এ তো শীত চলে আসলো, এখানে অনেক কিছু পাঠিয়েছে, দেখতে থাকুন। এখানে দেখুন আরও দুইটা তাওয়াল। তো এখানে কিছু এগুলো আসলে কাঁথার মতো কি যেন ছিল। তো এখানে ছিল আবার এই যে টুপি, একটা টুপি ছিল। এখানে আরেকটা রম্পার সেট।
তো ঢাকা থেকে আসলে কুরিয়া করে ও মানে বোনের হাজব্যান্ড এগুলো ওদের জন্য পাঠিয়ে দিয়েছে। তো আজকে এটা ডেলিভারি হয়েছে। আর এখানে কিছু বেবি লোশন ছিল। তারপরে দেখুন কতগুলা ড্রেস পাতি। আর এখানে ছিল বোনের জন্য একটা চাদর। এখানে আরও একটা সুন্দর ড্রেস, মানে ড্রেসগুলা দেখে মনে হচ্ছে আমি যদি ছোট হইতাম তাহলে আমি সাথে সাথে পরে নিতাম। মানে কত সুন্দর কিউট কিউট ড্রেস দেখুন। আর বেবিটার কিন্তু ছয় মাস চলে, তো আসলে ড্রেসগুলো একটু বড় বড়ই হয়ে গেছে, তারপরে অনেকগুলা কিন্তু খাটছে। তো এটাও দেখুন কত সুন্দর ড্রেসটা। তো মেয়ের বাবার কিন্তু চয়েস আছে, ড্রেসগুলা কিন্তু সবগুলোই অনেক সুন্দর হয়েছে। তো আপনারাও কিন্তু জানাবেন কেমন হয়েছে আমাদের মেয়ের ড্রেসগুলা। তো আরও একটা ড্রেস। আর এদিকে দেখুন মেয়েকে আবার সব পরিয়ে দেখানো হচ্ছিল। তো এখানে আরেকটা বেবি সেট ছিল। তো আসলে এটা ছিল ওর ব্ল্যাঙ্কেট, তো এটা ছিল বেবি ব্ল্যাঙ্কেট। তো মেয়েটা কিন্তু অনেক দুষ্টু হয়েছে, গায়ে কিছু রাখে না। এই ঠান্ডার ভিতরেও কিন্তু ও গা হাত পা ছোড়াছুড়ি করে। তো সেজন্য কিন্তু তার বাবা এই বেবি ব্ল্যাঙ্কেটটা পাঠিয়ে দিয়েছে। তো এর ভিতরে কিন্তু ঢুকিয়ে চেনটা আটকে দিলে আর গা থেকে সরাতে পারবে না। তো এর জন্য কিন্তু ওর বাবা এই ব্ল্যাঙ্কেটটা কিনে দিয়েছে। অনেক সুন্দর এই ব্ল্যাঙ্কেটটা আর সফট অনেক। তো এর ভিতরে ঢুকিয়ে রাখলে কিন্তু ও আর হাত পা বের করতে পারবে না। তারপরে এখানে আমার বোনের জন্য কিছু থ্রি পিস পাঠিয়েছে। তো এক একে থ্রি পিসগুলোও আপনাদের সাথে আপনাদেরকে দেখায়। দেখুন এখানে একটা ব্ল্যাক কালার থ্রি পিস। তো আসলে থ্রি পিসগুলোও কিন্তু একটার থেকে আরেকটা সুন্দর। তো আসলে বোন বলছিল একটু বাসায় পরার জন্য, সবসময় পরার জন্য কিছু থ্রি পিস দেওয়ার জন্য, কিন্তু এখানে দেখুন কত সুন্দর সুন্দর থ্রি পিস দিয়েছে। এখানে একটা এই বাটিক টাইপের থ্রি পিস, এটাও খুব সুন্দর। মানে যেটাই দেখছিলাম একটার থেকে আরেকটা সুন্দর ছিল। আসলে নো চয়েসগুলো কিন্তু অনেক ভালো। এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর বেবি হওয়ার পরে আমার বোনটাও একটু মানে একটু হেলদি হয়ে গেছে, তো তার জন্য কিন্তু আগের জামা কাপড় একটু সমস্যা হচ্ছে, এই জন্য আসলে থ্রি পিসগুলো পাঠাতে বলছিল। তো অনেকগুলো থ্রি পিসই পাঠিয়ে দিয়েছিল। এখানে সব থ্রি পিসগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। তো এ থেকে কিন্তু যেহেতু আমরা তিন বোন, তো তিন বোনের ভিতরে কিন্তু আমি আর তমাকে দুইজনকে দুইটা থ্রি পিস দিয়েছিল। যেহেতু বলছে যে আমার জন্য এতগুলা থ্রি পিস, তো তোমরা দুইটা নাও, তো আমরা দুই বোনের দুইটা দিয়েছিল। তো দেখুন এটা একটু মোটামুটি ভালো সব কিছুই। আর গুড্ডু সোনাটা কিন্তু শুয়ে শুয়ে সব দেখছে। তো এখানে টোটাল সাতটা থ্রি পিস ছিল। তো থ্রি পিসগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল সবগুলাই। তো বাসায় পরার জন্য খুব ভালোই ছিল। আর তার ভিতরে দেখুন আমার ব্ল্যাক কালারটা খুব পছন্দ, তাই আমাকে এই ব্ল্যাক কালার থ্রি পিসটাই দিয়েছিল। তো অনেক সুন্দর হয়েছে থ্রি পিসটা। তো আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক শেয়ার দিয়েন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।